একটা বড় দেখে ঝিঙে দাও। হ্যাঁ হ্যাঁ।
না, ওইটা তো বাঁকা না গো, পোকা হবে না তো?
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা সবাই ব্রেকফাস্ট সেরে নিচে চলে গেছিলাম। যেহেতু ওর বাবা আজকে দুপুরে খাবারটা খাবে না, আগেই বেরিয়ে যাচ্ছে, তাই যে ওকে নিয়ে তো আমাকে নিচে যেতেই হবে, নয়তো সে তো কেঁদে একসার হয়ে যাবে ঘর থেকেই। তো নিচে বাজার বসছিল, ওর বাবা তাই টুকটাক যা লাগবে এনে দিয়েছিল। কিন্তু এই যে দেখো, আনতে গিয়ে ঝিঙেটা ফেটেই গেল। ছেলেটা এত কাঁদছে বাবা যাওয়ার সময়, বাবাকে দেখে নিয়েছে যেতে, আর কাঁদতে কাঁদতে সে পড়েই যাবে। ব্যাগ থেকে আমার বাজারটাই পড়ে গেছে, উল্টে ঝিঙেটা পড়ে নিজের পায়ে ঝিঙেটা একদম থেতো হয়ে গেছে। তো কী আর করা যাবে, ঝিঙেটাকে আবার আমি একটু টুকরো টুকরো করে কেটেই রাখলাম। আর এখানে দেখো, আজকে রান্না নিজের জন্য তেমন কিছু করিনি। এখানে যোগুর জন্য প্রেশারে ভাত করাই ছিল, একটু পালং শাক নিয়ে এলাম বলে ভাবলাম ওকে একটু পালং শাক দিয়ে আর একটা সিটি দিয়ে দিই, সবজি খাওয়া তো ভালো। আর এখানে নিজের জন্য একটু তিল বাটা করছি। কালকে রাতের মাছ আছে, ওই জন্য আজকে আর কিছু করব না, শুধু একটু তিল বাটা করছি। ঘরে অনেকটা তিল ছিল, আর নিচে একজনকে আমার বন্ধু আছে, তার ছেলে বাটা খেতে খুব ভালোবাসে, তাই জন্য তাকেও একটু দেবো। তাই ভাবলাম তিল বাটা আর কি করে দিই তাকে। আর আমরা না শহরের লোকেরা না আগে কোনো দিন তিল বাটা খাইনি। কেন বলছি, আমি বিয়ের আগে কিন্তু কোনো দিন খাইনি। শ্বশুরবাড়িতে গিয়ে আমাকে আমার পিসি শাশুড়ি বলছে, তিল বাটা খাওনি, এত বাটা খেয়েছো, খুব ভালো খেতে। তাই পিসি শাশুড়ি যখনই আমাদের বাড়িতে আসে, তাদের চাষের তিল আছে, আমার জন্য নিয়ে আসে। খুব কিন্তু সহজ জানো তো করাটা, আর অপূর্ব খেতে লাগে। এটাকে নিরামিষভাবেও করা যায়, আমিষভাবেও করা যায়। আমি একটু পেঁয়াজ আর রসুন দিয়েই করলাম, আমার বেশি ভালো লাগে খেতে। আর এই যে দেখো, আমি নিজের জন্য খাবারটা বেড়েই নিচ্ছি, আর নিচে যে দিদিটাকে দেবো ওর জন্য ছোট্ট একটা বাটিতে তুলে রাখলাম। ঠান্ডা কিন্তু পড়েই গেছে বলা যেতে পারে। এখন এই বিকেল 3:30 মতো বাজে। দেখো ছাদে এসেছি আমি, কিন্তু গায়ে সেই চাদরটা চাপা দিয়ে এসেছি, হালকা হাওয়া বইছে। আবার সেই এই যোগুকেও আবার একটু ফুল হাতা জামা পরিয়ে নিয়ে এসেছি, আর ব্যাগে করে একটা ফুল প্যান্ট নিয়ে এসেছি, কারণ ও না হিসু করে দেয় তো সে ভিজে যায় না, তো আবার সে নিচে যেতে হয়, ওই জন্য ব্যাগে করে একটা প্যান্ট নিয়ে এসেছি, মানে হিসু করলে আবার চেঞ্জ করিয়ে দেবো আর কি। এই খাওয়া দাওয়া সেরে এলাম, ভাবলাম যোগুটা একটু ঘুমাবে, আমিও একটু রেস্ট নেবো, কিন্তু ঘুমালো আর না। দিন দিন এত ঘুম কমে যাচ্ছে। কী হয়েছে? হ্যাঁ, ওই পাখি দেখেছে তাই দেখাচ্ছে যে পাখি আ আ করে। ঘুমোলো তো নাই, তাই ভাবলাম যে চলো ছাদেই নিয়ে আসি, এরপরে যদি ঘুমায় তো ঘুমাবে, তাহলে তখন আমি না হয় একটু রেস্ট নিয়ে নেবো বা সন্ধে দিয়ে দেবো। আমার তো এখনও স্নান হয়ইনি, ওই সন্ধ্যের দিকেই একেবারে গাটা ধুয়ে সন্ধে দিয়ে নেবো।
পুজোও দিয়ে দেবো, সন্ধেও দিয়ে দেবো। এখন আর দুটো একসাথে দেওয়া হয় না আর কি, সম্ভব হয় না ছেলে নিয়ে। আর জানো তো তিল বাটাটা খেতে এত অপূর্ব হয়েছিল, আমি কি বলবো, পুরো অসাধারণ খেতে হয়েছিল। মাছটা তো ভালো লাগলোই না, এমনিই আমি মাছ খেকো বিড়াল, মাছ ভাল লাগলো না, তিল বাটাটা ভালো লাগলো, বুঝতে পারছো? এত অপূর্ব। তোমরা একদিন অবশ্যই ট্রাই করো এরকমভাবে, অপূর্ব হয়েছিল। যদিও আমাদের এটা চাষের তিল ছিল আর কি, বাড়ি থেকে দিয়েছিল অনেক দিন আগে, কিন্তু না করা হচ্ছিল না একদম। যেহেতু আজকে ওই দিদিকে দেওয়ার ছিল, ওই জন্য মানে ওই মানে স্কোপে স্কোপে আর কি করাও হয়ে গেল। ওনার ছেলে খুব বাটাবুটি খেতে ভালোবাসে, তাই ভাবছিলাম যে কী বাটা দেওয়া যায় ওনাকে, তাই তিল বাটাটাই দিয়ে দিলাম। আমার ফুরিয়েও গেল তিলটা যেইটুকু যা ছিল, আর ওদেরকেও একটু দেওয়া যাবে আর কি। জগু এ দেখ, মারো মারো মারো, দাও দাও, হ্যাঁ এই যে জগু ফুটবল খেলছে, মারো মারো, ই ই ই, মারো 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 মারো, এ মারো মারো মারো, হে আস্তে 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 আস্তে, যা মারো মারো, এই। ও ফুটবল খেলতে খেলতে এমন গরম লেগে গেছে যে চাদরে গরম লাগছে, এখন খুলে দিতে হলো। ভালোই হয়েছে, একেবারে খাওয়া দাওয়ার পর একেবারে একটু বেশ এক্সারসাইজও হয়ে যায়, হাঁটা দৌড়ানো সবই হয়ে যায়। কি হলো, এর ওপর তুই উঠেছিস? না, এর ওপর উঠতে নেই একা। শঙ্খ বাজা, শঙ্খ বাজা, কেউ শঙ্খ বাজা। খোল, স্টার্ট বলবো তারপরে খুলবি, এখন নয়, আমি বলবো তারপরে খুলবি। আহ, আগেই খুলে দিচ্ছিস। আর ক্লিপগুলো কোথায় গেল? এই নে, নে এবার সব কটা খোল, খোল ক্লিপগুলো খোল। হ্যাঁ খোলো খোলো খোলো, খুলতে পারছো না, টান মারো, টান মেরে খোলো। এই যে, ওই যে, এই তো সব খুলে দিয়েছে। খোলো খোলো, এ যা, এটা হচ্ছে না, টানো টানো, জোরে টানো, এটা জোরে টানো, জোরে, হবে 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 হবে, টানো টানো টানো, এই যে খুলে দিয়েছে। ই জগু সব কটা ক্লিপ খুলে দিয়েছে। Clap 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 clap. Hello বন্ধুরা, গুড ইভিনিং। ছাদ থেকে এসে ওকে একটু ঘুম পাড়িয়েও দিয়েছিলাম, তারপরে উঠে আবার নানান ধরনের খাবারের আর কি মুখে গোজার জন্য প্রক্রিয়া চললো, কিছুই খেলো না। একটুখানি প্যানকেক বানিয়েছিলাম, আপেল দিয়ে, আটা দিয়ে, ডিম দিয়ে, দুধ দিয়ে, খেলো না, অল্প একটু খেলো। তারপর লাস্টে এখন একটুখানি এই ঘরে খেলতে এসেছি, আমি ভাবছি তাহলে একটুখানি এই বিস্কুট একটু জলে গুলে দিই। সেটাও এই যে দুটো বিস্কুট দিয়েছিলাম, মাত্র একটা বিস্কুট মতো হবে হয়তো খেয়েছে।
আর এই এখন খেলতে বসেছি। তা কিভাবে এঙ্গেজ রাখবো, কি খেলবো সারাটা দিন বলো? একা ঘরে তো শুধু মা আর ছেলেই থাকে, বাবা তো সেই সকালে বেরিয়ে যায়, আবার আসে রাতে। তো এই ক্লিপ টিপ ঘরে যা থাকে এইসব দিয়ে ওকে বসিয়ে রাখি, ঠিক আছে। আজকে কি করেছি, এই ক্লিপগুলোকে নিয়ে এই গায়ের মধ্যে আটকে দিয়েছি, নিজে নিজে খোলে, বেশ খুব মজা পায় কিন্তু, ভাবে যে আহ কত বড় একটা বোধহয় কাজ করে ফেলেছি। মানে নিজেই উল্টে আমাকে ক্লিপটা দেখলেই বলবে, মানে ওর গায়ে আর কি লাগাও ক্লিপটা, তাহলে ও টেনে টেনে খুলবে। আবার কি করি, অনেক সময় জলের বোতল ধরো খাচ্ছি, খেতে খেতে জলের বোতলটা ফাঁকা হয়ে গেল, তখন ওই ছিপিটা নিয়ে নিজেই লাগাবে, নিজেই খুলবে। মানে এটা ওর কাছে একটা বিশাল বড় আর কি টাস্ক। একদিকে আমারও ভালো হয়, বেশ এঙ্গেজ থাকে 2-4 মিনিট হলেও। কি ওই দেখো, দেখেছো আবার বলছে কি করবো, লাগাবো? আচ্ছা আচ্ছা ঠিক আছে, লাগিয়ে দিচ্ছি। এই করেই চলবে এখন কিছুক্ষণ আর কি। জগু তুমি তোমার বাইক বার করো, চলো আমরা এখন বেরো বেরো যাবো, চলো। হ্যাঁ তুমি বাইকটা চালাও, আর এখানে এই যে তোমার বাবা বসবে, তারপরে আমি বসবো। হ্যাঁ এই যে পেটটা কি মোটা হয়ে গেছে দেখো, এই দিকটাই শুধু মোটা, আর বাকি সব মোটামুটি একই আছে আর কি ফিগারটা। এত পেটটা যে কেন কমে না জানি না, যত চর্বি সব পেটটার মধ্যে গিয়েই জমা হয়। তা আমরা এখন বেরোচ্ছি আর কি, টুকটাক বাজার করার আছে। কালকে রোববার হলো, ওর বাবা সকাল সকাল বেরিয়ে যাবে, একটু মাংস এনে রাখি, তাহলে কালকে দুপুরবেলা আমাকে আর রান্না করতে হবে না, রাত্রেবেলা মাংস করে খেয়ে নেবো। আজকে ওর বাবা এখন শনি মন্দিরে পুজো দিতে যাচ্ছে, রাত্রি এখন অলরেডি 10টা বেজে গেছে। ঘরে এসে রান্না করে খেয়ে শুতে শুতে 1টা 1:30 তো বাজবেই, দেখা যাক কি হয়। হ্যাঁ হ্যাঁ বেরোচ্ছি। তুই কি বাইকটা নিয়ে বেরোবি? বাইকটা রাখ, এখন বাইক নিয়ে নয়, জুতো পর। এ বাবা জুতো পরিয়ে দাও তো, জুতোটা কোথায় তোর? বাইরে চল। এত রাত হয়ে গেছে যে কি বলবো, তখন যে বেরোলাম না জানো তো, বেরোতে একদম পারিনি। ছেলেটা জাস্ট একটুখানি যে গেলাম, যাওয়ার পরই জুতোটা দিল পা থেকে খুলে বাইকের মধ্যে। লাস্টে পিছন থেকে এসে একজন বললো তোমাদের জুতোটা খুলে পড়ে গেছে ছেলেটার আর কি। আবার আনলাম, আচ্ছা এনে ব্যাক করে যেই জুতোটাকে পরাচ্ছি, ইচ্ছা করে জুতোটা খুলে দিচ্ছে, এত বদমাস। তার জেদ ধরেছে সে সামনে বসবে। এবার এত ঠান্ডায় বাইকের সামনে বসিয়ে নিয়ে যাওয়া যায় বলো ছেলেকে? যেইটুকানি যাই না কেন, যাবো একটুখানি, কিন্তু তাও ঠান্ডা তো লেগে যাবে, রাত্রেবেলা ভালো ঠান্ডা। নিয়ে আর যাইনি, সে কান্নাকাটি। আমি ওর বাবাকে বললাম যে তুমি যাও গিয়ে পুজোটা দিয়ে আসো, আমরা আর যাবো না। ওই কাঁদতে কাঁদতে ঘরে এসে মাম খাওয়াতে খাওয়াতে ঘুমিয়ে গেছে। ওকে এমনি দুধ রুটি খাইয়ে নিয়েই বেরিয়েছিলাম।
তো যাক ভালো হয়েছে, ঘুমিয়ে গেছে। তো 10 বার করে তো উঠছে, আর আমাদের তো খাওয়া হয়নি। এদিকে ওর বাবা আসার সময় আবার একটু মাংস নিয়ে এলো, ওর বাবাই রান্না করছে। আমি তাই এই যে আয়রনগুলো করার ছিল, দেখো এই 3টে জামা বাকি ছিল, বোধহয় 4-5 দিন ধরে পড়ে রয়েছে, আয়রন করাই হচ্ছে না। কালকে ওর বাবা সে মিটিংয়ে যাবে, ওই জন্য আয়রন করে দিলাম। যদি এগুলো পরে তো পড়বে, নয়তো আরও তো কতগুলো আছেই। এবার মাংস রান্না হবে, খাবো, তারপরে ঘুমাবো। কটা বাজবে জানি না, অ্যাটলিস্ট ওর বাবা করছে বলে তাও খাওয়াটা হচ্ছে। আর বাইরের খাবার খুব একটা খেতে ইচ্ছে করে না। আমি ওর বাবাকে বললাম তোমার সকালবেলা উঠতে হবে, তুমি যাও গিয়ে কিনে নিয়ে আসো কিছু একটা খাবার। ওর বাবাই বললো যে না থাক, দেরি হলেও হোক, ঘরেই আর কি করে খাবো। তো দেখা যাক আর কি কখন খাওয়া হয়। ওর বাবাই ফোনে বকতে বকতে রান্না করছে, দেখো।
না বলে, হয়তো বলেনি। আমি ওকে ওর বিয়ে, আমার বিয়েতে বলেছিলাম যে ও বললো।
এই যে এখনই ফোড়ন দিচ্ছে সবে, আলু টালু ভাজা হয়ে গেছে, তারপর মাংস কষাবে, তারপরে খাওয়া হবে। আমি বললাম যে একেবারেই করে রেখে দাও আর কি, কালকে সকালবেলাতে আমারও হয়ে যাবে, নয়তো সে নিজের জন্য না রান্না করতে ইচ্ছা করে না, ইভেন ভাতটাও বসাতে ইচ্ছা করে না। যাক তো মাংসটা থাকলে আর কি ভাতটা বসিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। টাটা।